ওই যে জান্নাতী সাহাবী প্রত্যেকে শুধু দেখতেছে, ওই যে হিংসা মনের মধ্যে একটা চলে আসছে, ও কি আমল করে যে আমলের কারণে তাকে আল্লাহর নবী জান্নাতি বলেছেন। ও তো অনেক কপালওয়ালা, দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছে। আল্লাহু আকবার। জান্নাতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান শেষ করলেন, যার যার মতো যার যার বাড়িতে চলে গেল। কিন্তু একজন সাহাবী, অনেক চালাক সাহাবী, অনেক চালাক সাহাবী, সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অত্যাধিক চালাক ছিলেন। তিনি মনে করলেন সকলে তো যার যার মতো বাড়িতে চলে যাচ্ছে, ওই যে যেই ব্যক্তির কথা নবীজি বলেছেন সে জান্নাতি, আমি তার সঙ্গে তার বাড়িতে মেহমান হওয়ার ভান করবো, একটু চেষ্টা করি দেখি সে যদি আমাকে মেহমান করে নেয় আমি তার বাড়িতে যাব এবং দেখব সে কি কি আমল করে, আমিও ওই রকম আমল করে আমিও জান্নাতি হতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহি ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। মিশকাতের মধ্যে এসেছে যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গা একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ পুরা ফাঁকা জায়গা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে আপনার আমলনামায় এতগুলো সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাই, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর পিছু নিয়েছেন, গোয়েন্দাগিরি করতেছেন। ওই সাহাবীর পিছু পিছু তিনি যাচ্ছেন। যাওয়ার পরে ওই সাহাবী লক্ষ্য করলো, কি রে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস আমার পিছনে পিছনে আসে কেন? এর বাড়ি তো অন্যদিকে, এইদিকে আসে কেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে ওই সাহাবী বলতেছে, ভাই আপনি কোথায় যাবেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই সাহাবী, আমি একটু আপনার বাড়িতে মেহমান হতে চাই, আপনি যদি কিছু মনে না করেন। সুবহানাল্লাহ বলেন। কার বাড়িতে মেহমান হবে? কার বাড়িতে? জান্নাতি। জান্নাতে যাইতে চাই কিনা আমরা? জান্নাতে যাইতে চাই? কে কে চাই? হাত দেখা দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জান্নাত কি কি কষ্টের জায়গা না আনন্দের জায়গা? জান্নাত আনন্দ আর আনন্দ, কাঁদি কাঁদি কলা, সারি সারি গাছ, কি যে আনন্দ, কি যে মজা, যা বর্ণনা করে প্রকাশ করা সম্ভব নয়। আতুল ইবাদিয়াস সালিহিন।